অজু করতে বসছি, তখন পিছন থেকে এসে আমার প্রথমে গলার ভিতর গামছা দিছে, টানতে টানতে রান্নাঘরের পিছনে নিয়ে গেছে।
এইটা আমাদের প্রথম বাচ্চা ছিল।
একটা মেয়ে এই দুর্ঘটনায় চলে গেল গ্রাম ছেড়ে, আবার এই একটা অকারণ ঘটাইলো।
এই মা মৃত্যু পর্যন্ত এই সন্তানের কথা তার মনে থাকবে। সে যদি হাজারটা বাচ্চাও জন্ম দেয় তবু এই বাচ্চার কথা সে কখনো বলবে না।
আমি কত কষ্টের নাতিপুতির মুখ দেখতাম, আমার আল্লাহ দেখাচ্ছিল, দেখতে দিলেন না।
রাত তখন 7:30। আল্লাহর সন্তুষ্টির জন্য এশার নামাজ পড়তে টিউবওয়েলের কাছে অজু করতে যান ৪ মাসের অন্তঃসত্ত্বা এই গৃহবধূ। তখনও তিনি বুঝতে পারেননি তার জন্য কি করুণ পরিণতি অপেক্ষা করছে।
রাতে সারাজন দিছে, তখন আমি হলো আমার শাশুড়িকে বলতেছি যে আপনি জায়নামাজ পারেন, আমি হলো অজু করে আসি। তখন সে জায়নামাজ পারতেছে, আমি অজু করতে গেছি টিউবওয়েলে।
মাত্র কয়েক মিনিটের মধ্যে সবকিছু বদলে যায়। অজু করতে বসার পরপরই হঠাৎই এই গৃহবধূর গলা ও মুখে গামছা দিয়ে আটকে ধরেন আগে থেকে সেখানে ওত পেতে থাকা রুবেল ও তার সহযোগী।
অজু করতে বসছি, তখন পিছন থেকে এসে আমার প্রথমে গলার ভিতর গামছা দিছে, তারপর আমি হাত দিয়ে গামছাগুলো সরাইতে গেছি, হাত পিছন থেকে আরেকজন এসে ধরছে।
জোরে গলা চেপে ধরার কারণে কিছু বলতে পারছিলেন না এই গৃহবধূ। কিছু বুঝে ওঠার আগেই টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় রান্নাঘরের পেছনে। সেখানে নিয়ে রুবেলের সহযোগী পা চেপে ধরে উলঙ্গ করতে যান। দম আটকে থাকায় গৃহবধূর শরীর নিস্তেজ হয়ে আসছিল, কারণ তিনি ছিলেন অন্তঃসত্ত্বা।
ধরার পরে আমাকে টানতে টানতে রান্নাঘরের পিছনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখানে আমার গলা চেপে ধরে রাখছে, তারপরে আমার হাতে আঘাত করছে। করার পরে সামনে রুবেল ছিল, তাকে আমি লাথি মেরে দিই।
লাথি খেয়ে দূরে গিয়ে পড়েন রুবেল। নিজের কামনা মেটাতে না পেরে গৃহবধূর পেটে জোরে জোরে লাথি মারেন এই নরপশু রুবেল।
শোলকের অন্ধকার থেকে আলোর দিকে পড়ে যায়, তখন তার মুখ থেকে গামছাটা সরে যায়। যাওয়ার পরে সে আমাকে এসে পেটে থেকে একটা লাথি মারে, দুইটা লাথি মারে। মারার পরে তখন পিছন থেকে ও হাত ছেড়ে দেয় আরেকটা ছেলে।
যন্ত্রণা সহ্য করতে না পেরে জোরে চিৎকার দিলে ঘর থেকে গৃহবধূর শাশুড়ি বেরিয়ে আসেন। তখনই পালিয়ে যায় রুবেল ও তার সহযোগী।
তখন আমি মুখ থেকে গামছাটা বের করে ফেলাই দিই। তারপর আমি চিৎকার করে আমার শাশুড়ি দৌড়ে আসে। আসার পরে তারা পালিয়ে যায়। আমার 4 মাসের বাচ্চা পেটে ছিল।
বলছে যে আমার বিটা বউ মেরে ফেলা দিল। এসে দেখি যে আমার ভাই বউ এই জায়গা পড়ে রয়েছে, এই কল ফিটে এই জায়গা পড়ে রয়েছে। কে আইছে কে আইছে? বলছে কিটা মারি ঠিক গেছে, মারি ঠিক গেছে কিটা? রুবেল। রুবেল।
ব্লিডিং শুরু হলে গুরুতর অবস্থায় তাকে দ্রুত মাগুরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমি কত কষ্টের নাতিপুতির মুখ দেখতাম, আমার আল্লাহ দেখাচ্ছিল, দেখতে দিলেন না। আমি আর বিচার চাই, আমি আর বিচার চাই।
রুবেল আর একজন ছিল, তার আমি বিচার চাই। আমার 4 মাসের বাচ্চা নষ্ট করে দিয়েছে, তাদের বিচার চাই।
সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় তার গর্ভের সন্তানটি বেঁচে নেই বলে জানান চিকিৎসক।
রোগীর আলট্রাসাউন্ড রিপোর্ট সহ ইনভেস্টিগেশন এবং আমাদের ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে এটা আমরা বলতে পারি যে it's an case of incomplete abortion due to assault. বাচ্চাটা এখন বর্তমানে অ্যাবর্শনের মাধ্যমে বেরিয়ে গেছে, ঠিক আছে। ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে এবং পরীক্ষার মাধ্যমে আমরা দেখতে পাবো যে আসলে পুরোপুরি অ্যাবর্টেড কিনা বা কোনো কিছু অংশ রয়ে গেছে কিনা। তবে নিশ্চিতভাবে এতটুকু বলা যাচ্ছে যে ভিতরে আসলে বাচ্চা জীবিত নেই।
স্থানীয়রা জানান, রুবেল শুধু এটা নয়, এর আগেও এমন জঘন্য কাজ ঘটিয়েছে। তার অত্যাচারে অনেকে ভিটেমাটি ছেড়ে এলাকা থেকে চলে গেছে।
আসলে মূলত এই ধরনের অকামি ঘটায় বেড়ায়। বিয়ে থা করে ধরুন ধরা পড়ে, ধরুন পাশের গ্রামের একটা মেয়ে এই দুর্ঘটনায় চলে গেল গ্রাম ছেড়ে, আবার এই একটা অকারণ ঘটাইলো, বুঝলেন? এইভাবে মানে লম্পটগিরি ওরা করে বেড়ায়।
এদিকে অভিযুক্ত রুবেল ঘটনার পর থেকেই পালাতক। তবে রুবেলের স্ত্রী বলেন, শত্রুতার জেরে তার স্বামীকে ফাঁসানো হয়েছে।
এটা সাজানো সম্পূর্ণ নাটক। জমিনে বিরোধিতা ছিল, এই জন্য শত্রুপানা করে এই ইসে ফাঁসাই দিয়েছে। আমরা তো অপরাধী না, আমরা কেন টাকা দিব? সে তো আতঙ্ক পেয়ে ভয় পেয়ে হয়তো লুকায় আছে।
ভুক্তভোগীর স্বামী রুবেল ও তার সহযোগীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন।
7:30টার দিকে আমার স্ত্রী রিজিয়া টিউবওয়েলে অজু করছিল, তখন পিছন থেকে রুবেল নাম করে একটি ছেলে আর সাথে আরেকজন এসে তাকে ধর্ষণের চেষ্টা করছিল। রুবেলের মুখ গামছাতে বাঁধা ছিল এবং তার সাথে যে ছিল তার মুখও গামছাতে বাঁধা ছিল, কিন্তু আমার স্ত্রী রিজিয়া রুবেলের মুখ চিনে ফেলায় তাকে এলোমেলোভাবে লাথি গুঁতা কিল এমনকি ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাতাড়িভাবে মারে। তৃতীয়ত তার পেটে 4 মাসের একটি বাচ্চা ছিল, তার লাথির আঘাতে তার 4 মাসের বাচ্চাটা নষ্ট হয়ে যায়।
এলাকাবাসী এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিচার চেয়েছেন। এমন ঘটনার যদি বিচার না হয় তাহলে এই সমাজ কলঙ্কিত হবে।
আতিক, মাহফুল আর এই মনোয়ার আইছিল, আর একটা ছেলে আলাইপুর বাড়ি, এরা চারজন এসে মীমাংসার আলাপ করতেছে। তো এই ব্যাপার ধ্বংস হচ্ছে আমার এই ইবাদতের বিচার বউ, তা আপনি তার ফুফো, আপনি একটু মীমাংসা করার ব্যবস্থা করেন। আমরা মীমাংসা করতে পারবো না।
আমার বিটার যে অত্যাচার করেছে এই রুবেল, এর অতিরিক্ত বিচারটা আমি চাই।
তাই আমরা এই কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, যেন আর কোন যুবক এই গ্রামে কোনো মেয়েদের কোন নজরে না তাকাতে পারে।
খুবই মর্মান্তিক ঘটনা। এর বিচার যদি না হয় তাহলে আরো পাঁচজন মানুষ এটা করার সাহস পাবে। এটা সুস্থ বিচার হোক, যাতে গ্রামবাসী বা দেশে এ ধরনের মর্মান্তিক ঘটনা আর না ঘটে।
একজন নারীর সম্মান, এক শিশুর জীবন কোনো অপরাধীর আনন্দের খেলনা হতে পারে না। এই ঘটনার বিচার না হলে আগামীকাল আরও একটি মা, আরও একটি শিশু এমন নির্মমতার শিকার হবে।
এমন ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে, প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে সঠিক বিচার চাই।
আপনি যদি বিচার চান ন্যায়ের পক্ষে, তাহলে মন্তব্য করুন, আপনার মতামত তুলে ধরুন, আর ভিডিওটি শেয়ার করে সত্যটা সবাইকে জানতে সাহায্য করুন। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।